নমস্কার বন্ধুরা, Our life and cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে চিংড়ি দিয়ে ঝিঙের একটা রেসিপি করব, দেখবো তোমাদের খুব ভালো লাগবে। এটা আমার মেয়েরাও খুব পছন্দ করে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে চিংড়িটা ভালো করে কুটে আর নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার চিংড়িটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়েছে, এবার চিংড়িগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখানে মাঝারি সাইজের চিংড়ি আছে। তো বেশি ভাজবো না, হালকা করে চিংড়িগুলোকে ভেজে তুলে নেবো। আর চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তোমরা সবাই জানো। বন্ধুরা দেখো, তিরিশ সেকেন্ডের মধ্যে চিংড়িটা ভেজে নিলাম, এবার তুলে নেব। এবার যে তেলটা ছিল তাতে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুগুলোকে এরমভাবে কেটে রেখেছি ছোটো ছোটো করে। একটা আলুকে আমি মোটামুটি চার পিস করেছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানটা আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। বা কেটে রাখা পেঁয়াজ আমি দিয়ে দিচ্ছি আলুর সঙ্গে। আলু আর পেঁয়াজ খুব ভালো করে আরও ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো, এবার আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুনটাকেও পেঁয়াজ আলু রসুন ভালো করে ভেজে নেব। কিছু আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার বন্ধুরা দেখো, চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দেবো কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলোকে আমি এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছি, গোল গোল করে, সেটা দিয়ে দিচ্ছি।
এমনি সাধারণত বন্ধুরা বাচ্চারা তো ঝিঙে খেতে চায় না, কিন্তু এই রান্নাটা করলে আমার মেয়েরা খায়, আমি আশা করছি তোমাদের মেয়েরাও খাবে। দেখো ভালো করে ভাজতে হবে। আচ্ছা, এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। অল্প হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচের মতো। দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে ভাজবো। বন্ধুরা, এবারে তোমরা তো জানোই যে বাচ্চারা হচ্ছে গিয়ে কালারফুল জিনিস পছন্দ করে। এবারে এই রান্নাটা কালার দেওয়ার জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা দিয়ে দিচ্ছি। এমনি গুঁড়ো লঙ্কা দেবো না, যেহেতু চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে আমি দু মিনিটের মতো চাপা দিয়ে দেবো। দু মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা, দু মিনিট পরে ফিরে আসছি। দেখো ঝিঙেটা থেকে জল ছেড়েছে অনেকটাই। এবার দেখো ধনে আর জিরে গুঁড়ো ছিল সেটা দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষে নেব। এবার যে ভেজে রেখেছিলাম যে চিংড়িগুলো সেগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এর সঙ্গে নাড়বো। আর জাস্ট দু মিনিট কষিয়ে নেবো, নিয়ে জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না এটাতে। আর সব শেষে একটা জিনিস দিতে হবে, সেটা পরে বলছি। সেটা দিলে তো রান্নার স্বাদ আরও খুবই ভালো হবে। দেখো এখানে কষানোটা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। ব্যাস, জাস্ট সবজিগুলো ডুবে গেছে, পুরো দেখাই যাচ্ছে। এই অবস্থাতে আমি ঢাকনি দিয়ে দেবো। ফিরে আসছি পাঁচ মিনিট পর। বন্ধুরা দেখো ফিরে এলাম, সুন্দর হয়েছে, অনেক জল বেরিয়ে গেছে। এবারে দেখো আমি চিনি দিয়ে দিচ্ছি।
লবণ দেওয়াটা বাকি ছিল বন্ধুরা, লবণটা দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ অনুযায়ী লবণ দেবেন, খুব বেশি লবণ দেবো না। আর সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে কি, আমি আট দশটা কাজু পুরোপুরি বাটিনি, কিছুটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা এতে রান্নাটা খুব দারুণ টেস্ট হয় বন্ধুরা। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে তোমরা খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর আমার এই রেসিপি যদি আরও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো মোটামুটি এখানে রান্নাটা হয়ে এসছে, আরও দু মিনিট পরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো চলে এলাম, রান্নাটা এখানটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার অফ করে দেব। দেখো বন্ধুরা এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।